আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হলো, যারা অভাব অনটনের মধ্যে থাকেন, ব্যবসায় উন্নতি করতে পারেন না, সংসারে অভাব লেগেই থাকে, ঋণ পরিশোধ করতে পারেন না, নানান চিন্তায় নানান পেরেশানির মধ্যে থাকেন, বিশেষ করে তাদের জন্যই এই আমলটি। তো আমলটি আপনারা যখন করবেন, অবশ্যই অবশ্যই আমল করার আগেই দরুদ শরীফ পড়বেন এবং শেষে দরুদ শরীফ পড়বেন। তো এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক এক হাজার বার এই আমলটি করবে, এই দোয়াটি পড়বে, তাহলে অবশ্যই তার সংসার থেকে অভাব দূর হবে, সংসারের অভাব অনটন থাকবে না, ঋণ থাকলে ঋণ পরিশোধ হয়ে যাবে, ব্যবসায় উন্নতি লাভ করতে পারবে, ব্যবসায় সফল হইতে পারবে, অল্প দিনের মধ্যে ধনবান ও ধনাঢ্যশীল হয়ে যাবে। তো দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। শুধু দৈনিকই নয়, এটি প্রত্যেক জুম্মার পরে এটি সত্তর বার করে পড়তে বলা হয়েছে। তো সত্তর বার পড়লেও আপনি একই ফলাফল পাবেন। তো আমলটি আপনাকে করতে হবে একনিষ্ঠতার সাথে, ইয়াক দিলে অন্তরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, তাহলেই আপনি সফল হইতে পারবেন। তাছাড়া আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। মনে যদি বিশ্বাস না থাকে, মনে যদি ধৈর্য না থাকে, অন্তরে যদি ইয়াকিন না থাকে, তাহলে আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। যতই আপনি আমল করুন না কেন, যতই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন, আপনার মনের খুশি খুশির সাথেই সব আমলই আপনাকে করতে হবে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি নিজে করেছেন এবং সাহাবাদেরকে শিখিয়েছেন, তারাও ফল পেয়েছে। তো আমি আপনি যদি করি তাহলেও আমরাও ফল পাবো। আমলটি আমরাও করে থাকি, আল্লাহ তাআলা আমাদের মাঝেও কিছুটা স্বাবলম্বী করে দিয়েছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমি আজকে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।